জামাত ইসলামী যারা করে তারা জানে ভালো করেই, এই পথ হচ্ছে কণ্টকাকীর্ণ পথ, এই পথ ফুল বিছানো পথ নয়। জোরে বলেন ঠিক কিনা কথা? আর এই দ্বীনের সাথে যারা বিরোধিতা করে যুগে যুগে তাদের পরিণতি কি হয়েছে? নমরুদের পরিণতি কি হয়েছে? জুতা পেটা খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। ফেরাউনের পরিণতি কি হয়েছে? পানিতে ডুবে চুবিয়ে চুবিয়ে তাকে মারা হয়েছে। কারুনের পরিণতি কি হয়েছে? সাদ্দাদের পরিণতি কি হয়েছে? সব কিছু আমরা জানি। আর সর্বশেষ হাসিনা নামক এই খুনি, তার পরিণতি কি হলো সেটাও আমরা চোখে দেখলাম। আর তার দোসররা যারা আজকেই ধরা পড়ছে, প্রতিদিন যাদেরকে ধরা হচ্ছে, ধরা পড়তেছে যারা, সকলের ভাগ্যে জুতার বাড়ি ছাড়া কিছু জুটতেছে না। তার কারণ কি? জুতার বাড়ি সহজে কারো কপালে জোটে না। নমরুদের কপালে জুতার বাড়ি জুটছিল। নমরুদের মতো অপরাধ কেউ না করলে কারো কপালে জুতার বাড়ি জোটার কথা না। সুতরাং তাদেরকে বুঝতে হবে তারা নমরুদের চেয়েও বড় অপরাধ করেছে। তারা নিজেরা এমন ভাবে ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছিল, 15 বছর কাউকে কথা বলতে দেয়নি। যেই যেখানে কথা বলেছে, যেই যেখানে সঠিক রিপোর্ট করতে চেয়েছে, সাগর রুনির কপালে বিচার এখনো জোটেনি। তার কারণ কি? সত্য কথাটা রেকর্ড করেছিল বলে তাদের রিপোর্ট এখন পর্যন্ত বের হচ্ছে না, ঠিক কিনা? তবে সামনে বের হওয়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা? এভাবেই যারাই ভূমিকা রেখেছে, যারাই কথা বলেছে, তাদেরকেই হয় গুম করেছে, না হয় খুন করেছে, না হলে জেলে পাঠাই দিয়েছে, ঠিক কিনা? আজকে তোমাদের পরিণতি কি এটা সবাই ভালো করে জানে, আমি সেদিকে বলছি না। আমি বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কায়েমের ময়দানে ভূমিকা রাখার পরে ওই মক্কা রাষ্ট্র থেকে মদিনাকে ধ্বংস করার জন্য যেমন উঠে পড়ে লেগেছিল, ওখান থেকে ষড়যন্ত্র বারবার করা হচ্ছিল। আজকে বাংলাদেশের পরিবেশ, যে পরিবেশটা আগমন করলো, দ্বিতীয়বার আমরা স্বাধীনতা পেলাম, ছাত্র জনতার বিজয়, এই ছাত্ররা জীবন দিয়ে যে স্বাধীনতা আমাদেরকে এনে দিল, সমস্ত ক্রেডিট ছাত্রদের, আমাদের কোনো ক্রেডিট এখানে নাই। সেই ষড়যন্ত্র, মানে সেই পরিবেশটা আজকে ধ্বংসের জন্য আবারও মক্কা থেকে মদিনায় যেমন ষড়যন্ত্র করা হয়েছিল ইসলাম রাষ্ট্রকে ধ্বংস করার জন্য, আজকে আমরা একটা পরিবেশ পেয়েছি, মুক্ত কথা বলার পরিবেশ পেয়েছি, আমরা দিন মানার পরিবেশ পেয়েছি। কোরআনের শত্রুরা কোরআনের উপরে যে হামলা চালাইছিল, কোরআনের কথা বলে যারা তাদেরকে স্তব্ধ করে রেখেছিল, মুখ বন্ধ করে রেখেছিল, আজকে মুক্ত বাতাসে কোরআনের কথা আজকে বলা যাচ্ছে, কোরআনের কথা, কোরআন বিজয়ের দিকে মানুষ এগিয়ে যাচ্ছে। এখানে আমাদের প্রতিবেশী কেউ কেউ এটা সহ্য করতে পারছেন না। আমাদের এই পরিবেশটাকে ধ্বংস করার জন্য বারবার ষড়যন্ত্র করা হচ্ছে। সুতরাং এই ষড়যন্ত্র সম্পর্কে আমাদের সজাগ থাকতে হবে। জোরে বলেন ঠিক কিনা কথা?
সজাগ থাকতে হবে আমাদের। এই ষড়যন্ত্র করে এই পরিবেশটাকে কেউ যেন ভুলুণ্ঠিত করতে না পারে। জোরে বলেন ঠিক কিনা কথা? আরো বলি, আল্লাহ রসুলের উম্মত আমরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করতে ভালোবাসতেন। তাইফের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে আক্রমণ করা হয়েছিল, ছেলেদেরকে লেলিয়ে দিয়ে শরীর থেকে রক্ত ঝরানো হয়েছিল। এই রক্ত ঝরানোর পরেও ফেরেশতারা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বদদোয়া করুন, আপনি এদের বিরুদ্ধে দোয়া করুন, আমরা উহুদ পর্বত ওদের মাথায় ফেলে দিয়ে ওদেরকে ধ্বংস করে দেই। রাসূল বলেছেন, না, ওরা বোঝেনি, ওদেরকে বুঝতে দাও, আল্লাহ তওবার দরজা তো বন্ধ করেননি, সুতরাং আমি তাদের ব্যাপারে লানত করব না, বদদোয়া করব না। তবে কিছু কিছু বড় পাপিষ্ঠ যাদের ব্যাপারে রাসূল লানত করেছেন তাদেরকে ক্ষমা করেন নাই। জোরে বলেন ঠিক কিনা? এই দুইটা নীতি আমাদেরকে পালন করতে হবে। কিছু মানুষকে ক্ষমা করে দিতে হবে, আবার কিছু মানুষকে শাস্তির আওতায় আনতে হবে। এটা রাসূলের সুন্নাত। এই জন্য জামাত ইসলামের আমির ঘোষণা দিয়েছেন, দল হিসাবে 15টি বছর যে অত্যাচার করা হয়েছিল জামাত ইসলামের উপরে, 15টি বছর যে অত্যাচার করা হয়েছিল জামাত ইসলামের উপরে, দল হিসেবে দলীয় অবস্থান থেকে আমরা এর প্রতিশোধ নেব না, এটা আমরা ক্ষমা করে দিলাম। এইটা ক্ষমা ঘোষণা করেছেন আমিরে জামাত। তিনি কিন্তু সাধারণ ক্ষমা ঘোষণা করেননি। কথাটা বুঝতে অনেকের মানে ভুল হচ্ছে, অথবা কেউ অন্যভাবে প্রচার করে এটাকে বিকৃত করার চেষ্টা করেছে। আমির জামাত সাধারণ ক্ষমা ঘোষণা করেননি। উনি বলেছেন, সাধারণ ক্ষমা ঘোষণা করার আমি কে? এটার সাধারণ ক্ষমা ঘোষণা করতে পারে রাষ্ট্রপ্রধান, আমি তো কোনো রাষ্ট্রের দায়িত্বে না। উনি ক্ষমা করেছেন, 15 বছর ধরে আমাদের দলের উপরে যে অত্যাচার চালানো হয়েছে, এই অত্যাচারের আমরা কোনো প্রতিশোধ নেব না। আমরা এর প্রতিশোধ নেব কি দিয়ে? আদর্শের বিজয়ের মধ্য দিয়ে। সুবহানাল্লাহ। তবে যারা অপরাধ করেছে, এই যে 28শে অক্টোবরে, 28শে অক্টোবরে যারা লগি বৈঠার তাণ্ডব চালাইছিল, পিলখানার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে 57 জন আর্মি অফিসারকে যারা হত্যা করেছে, 5ই মে হেফাজতের সমাবেশে হামলা করে যারা অসংখ্য আলেম ওলামা এবং ছাত্রদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, সর্বশেষ 2024 সালের এই আন্দোলনকে ঠেকাতে গিয়ে উপর থেকে গুলি করে, নিচ থেকে গুলি করে, বিভিন্নভাবে গুলির মানে হোলি খেলা খেলে যারা এই ছাত্র জনতাকে ধ্বংস করেছে, হত্যা করেছে হাজার হাজার ছাত্রকে, এদের কোনো ক্ষমা হবে না। এদেরকে বিচারের আওতায় আসতেই হবে। এদের বিচার বাংলার মাটিতে হবেই হবে ইনশাআল্লাহ। হাসিনা দেশে আসতে পারবে না কথা বলেছেন না, আসতে হবেই তাকে বিচারের জন্য। তাকে বিচারের মুখোমুখি করে তাকে বিচার, তার বিচারে দেশের মাটিতেই হবে ইনশাআল্লাহ। এই ব্যবস্থাপনা হবে দেশে, দেশের মাটিতেই তার বিচার হবে। সরকার হিসেবে আর রাজনীতি করার জন্য উনি আর বাংলাদেশে আসতে পারবেন না ইনশাআল্লাহ।
ও স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা কথা? এই জন্য আমাদের সজাগ থাকতে হবে। আজকে রাসূলের উম্মত সেজি আমরা, রাসূলের উম্মত, অথচ রাসূলের আদর্শ কি আমরা ভুলে গেছি। আল্লাহর রসুল মক্কা থেকে মদিনায় যেদিন হিজরত করেছেন, কতগুলো আমানত তার কাছে ছিল, সব আমানতগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে বিছানায় শুইয়ে রেখে সমস্ত আমানতের দায়িত্ব তাকে দিয়ে হিজরত করলেন। একটা আমানত নষ্ট করেন নাই। অথচ ওই আমানতগুলো যারা রেখেছেন তারা কিন্তু মুসলিম না, অমুসলিম তারা, ঠিক কিনা কথা? আল্লাহ রসুল কি আমানত নষ্ট করেছেন? রাসূল সব আমানতগুলো হযরত আলীর কাছে দিয়ে রেখে গেলেন। আর আজকে রাসূলের উম্মতরা কি করে? দেশের সম্পদ সরকারের কাছে হলো সব আমানত, ঠিক কিনা কথা? দেশের সম্পদ, জনগণের সম্পদ সরকারের কাছে আমানত। এই আমানতকে কোটি কোটি হাজার হাজার কোটি ডলার বিদেশে পাচার করে আমানত, দেশের সম্পদ বিদেশে পাচার করে, নিজের বাড়িতে কুক্ষিগত করে বস্তায় বস্তায় টাকা বাড়িতে পাওয়া যায়। বাপ দাদার সম্পত্তি না জনগণের সম্পত্তি? জনগণের সম্পদ তোমার কাছে আমানত। এই আমানতকে এভাবে তছনছ করেছো, আর নিজেরা মুসলমান বলে পরিচয় দাও, রসুলের উম্মত পরিচয় দাও। রাসূল আমানতের এক টাকা খেয়ানত করেন নাই, তুমি আমানত সব তছনছ করে আবার রসুলের উম্মত পরিচয় দাও, কেমনে? লজ্জা লাগে না? এরাও বলে রসুলের উম্মত, বড় বড় দাবিদার, রসুলের উম্মতের দাবিদার, মুসলমান বলে দাবি করে, ঠিক কিনা কথা? এই বিদেশি অর্থ যেগুলো বিদেশে পাচার হয়েছে, আমাদের দেশের টাকা যেগুলো বিদেশে পাচার হয়েছে, আমরা সরকারের কাছে দাবি করছি এই টাকা সব ফিরিয়ে আনতে হবে, ওদেরকে খাওয়ার সুযোগ দেওয়া যাবে না, সব টাকা ফিরিয়ে আনতে হবে দেশে। সুতরাং এগুলো রাসূলের উম্মত হিসেবে আমাদের এই দায়িত্ব, কাউকে ক্ষমা করে দেওয়া, কাউকে বিচারের আওতায় আনা, এটা আমাদের দায়িত্ব, ঠিক কিনা কথা? আমরা এই দাবি করছি সরকারের কাছে। সম্মানিত হাজিরিন, এরপরে যেটা বলতে চাই, এদেশে একদল মানুষ অমুসলিম ভাইদেরকে যুগের পর যুগ ব্যবহার করেছে তাদের পক্ষে। সব বিপদের সময় বিপদ তারাই ঘটায় দেয় আর আমাদের উপরে এনে দোষ চাপায় দেয়। এরকম ভাবে বারবার তারা অমুসলিমদেরকে ব্যবহার করেছে, ঠিক কিনা কথা? এবারে এই আন্দোলনে বিজয়ের পরে, বিজয়ের দিন থেকে আমিরে জামাত ঘোষণা দিয়েছেন, অমুসলিম ভাইদের কোনো ক্ষতি করা যাবে না, এবং যারা ক্ষতি করে, ওদের ক্ষতি করতে অভ্যস্ত, তাদেরকে ঠেকানোর জন্য আমাদেরকেই এদের বাড়িঘর পাহারা দিতে হবে। আমরা দেই নাই, বাড়িঘর পাহারা দেই নাই? হিন্দু ভাইরা ভালো করে বুঝেছে এবারে যে আমরা তাদের শত্রু নই, বরং আমরাই তাদের বন্ধু। এবং আমি আজকে আরো ক্লিয়ার করে বলতে চাই, অমুসলিম ভাইদেরকে আরো ক্লিয়ার করে বলতে চাই, এদেশে যদি ইসলাম কায়েম হয়, আপনারা ইসলামী রাষ্ট্রের আওতায় সবচেয়ে বেশি নিরাপত্তা পাবেন।
তার কারণ আমার রাসূল ঘোষণা দিয়েছেন, কোন দেশে যদি সংখ্যালঘু অমুসলিম থাকে আর মুসলমান যদি তার উপর আক্রমণ চালায় অথবা কোনো অনৈতিক কাজ করে, আমি রসুল কিয়ামতের দিন মুসলমানের বিরুদ্ধে ওই অমুসলিমের পক্ষ হয়ে আমি মামলা দায়ের করব। সুতরাং মুসলমানদের উপর দায়িত্ব অমুসলিমদের নিরাপত্তা দেওয়া, তাদের ধর্মকর্মের নিরাপত্তা দেওয়া, তাদের সম্পদের নিরাপত্তা দেওয়া, এগুলো মুসলমানদের দায়িত্ব। সুতরাং আমি অমুসলিম ভাইদেরকে পরিষ্কার বলতে চাই, ইসলামী রাষ্ট্র কায়েম হলে আপনার নিরাপত্তা আপনি বিঘ্নিত হবে না। যারা আপনাদের নিয়ে বারবার তামাশা করেছে, আপনাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে, তাদের সাথে আপনারা দূরত্ব বজায় রাখুন, তাদের থেকে বের হয়ে আসুন, আপনার ইসলাম কায়েমের পক্ষে সহযোগিতা করুন। ইসলামী পারে সবার অধিকার নিশ্চিত করতে, ঠিক কিনা কথা? আপনাদেরকে খেয়াল করে দিতে চাই, রাসূলের কাছে বিচার এসেছিল একজন মুসলমান একজন ইহুদির পক্ষ থেকে। ইহুদি আরেকজন মুসলমান, দুইজনের মধ্যে বিবাদ, জমি জমা নিয়ে বিবাদের বিচার ফায়সালার জন্য এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন বিচার ফায়সালার জন্য আসা হয়েছে, আল্লাহর নবী বিচারের সব কিছু শোনার পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে এই বিচারে ইহুদি সে ন্যায়ের পক্ষে আছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিচারের রায় দিলেন ইহুদির পক্ষে, মুসলমানের পক্ষে রায় তিনি দেননি। জোরে বলেন ঠিক কিনা কথা? ন্যায় বিচার কাকে বলে দেখছেন? কোনো পক্ষপাতিত্ব, কোনো স্বজনপ্রীতি, কোনো গোত্রপ্রীতি রসুলের মধ্যে ছিল? আমরা সেই বিচার ব্যবস্থা কায়েম করতে চাই যে বিচার ব্যবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখিয়ে গেছেন, মুসলিম হোক আর অমুসলিম হোক, যে ন্যায়ের পক্ষে থাকবে তার পক্ষে বিচারের রায়, কোন ধরনের স্বজন প্রীতি বিচারের মধ্যে চলবে না। আজকে বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে এই গত সরকার, বিচার ব্যবস্থাকে তামাশায় পরিণত করেছে, সব ব্যবস্থাপনাগুলো ধ্বংস করে দিয়েছে, বিচার ব্যবস্থা ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, শাসন ব্যবস্থা ধ্বংস করেছে, সবগুলো ধ্বংস করেছে, ভুলুণ্ঠিত করেছে। আজকে আমরা সরকারের কাছে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুরোধ জানাই, সব জঞ্জাল সাফ করে তারপর একটা সুষ্ঠু নির্বাচন দিন, যাতে করে মানুষ সুষ্ঠু নির্বাচনে প্রাণ খুলে তাদের মতামত ব্যক্ত করতে পারে। এরকম একটি নির্বাচনের জন্য আমরা আহ্বান জানাই। বলেন ঠিক কিনা কথা? এখানে তাড়াহুড়া করার কোনো বিষয় নয়। জঞ্জাল অনেক আছে, এই জঞ্জাল সব সাফ করতে হবে, জঞ্জাল সাফ করে তারপরে নির্বাচন দিতে হবে, ঠিক কিনা কথা? সম্মানিত হাজিরিন, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর আমি কথা লম্বা করছি না। আমি আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা দীর্ঘ সময় ধরে কষ্ট করে এই রোদের মধ্যে, কঠিন রোদের মধ্যে, কঠিন গরমের মধ্যে, উঠবেন না, উঠবেন না, একটু বসেন, শেষ করে দেই তারপরে উঠেন, উঠবেন না, সবাই বসেন। এই কঠিন গরমের মধ্যে, কঠিন গরম, এর মধ্য দিয়েও যে আপনারা এই দীর্ঘক্ষণ ধরে বসে আছেন কষ্ট করে, এর জন্য জেলা সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আরো মোবারকবাদ জানাচ্ছি যারা মেহমান হিসেবে আছেন, সুধীবৃন্দ আছেন, সাংবাদিক বন্ধুগণ আছেন, যারা আছেন, প্রশাসনের ভাইরা আছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি তাদের সহযোগিতায় আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য। আল্লাহ তাআলা আজকের এই আয়োজনকে যেভাবে কবুল করেছেন, এভাবে আমরা আল্লাহর দ্বীন কায়েমের ময়দানে সকলেই যেন ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে পারি। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাকবেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আল্লাহ যখন ডাকবেন প্রত্যেক মানুষকে, তোমাদের প্রত্যেক মানুষকে আল্লাহ বলবেন তোমাদের নেতা সহকারে আমার সামনে হাজির হও, তখন যেন আমরা রাসূলের নেতৃত্বে, যে রাসূলের আদর্শ আমরা আলোচনা করছি, এই রাসূলকে মানতে হবে জীবনের সর্বক্ষেত্রে, ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, সব ক্ষেত্রে রাসূলের আদর্শ আমরা যদি মেনে নিতে পারি, তাহলেই সেদিন রসুলের নেতৃত্বে আমরা আল্লাহর দরবারে হাজির হতে পারবো এবং রসুল সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন, ঠিক কিনা কথা? এছাড়া আপনি অন্য কোনো দলের স্লোগান দিয়ে, অন্য কোনো নেতার নামে স্লোগান দিয়ে রসুলের আদর্শ দাবি করলে দাবি পূরণ করা যাবে না। রাসূলের আদর্শ হলো সেটাই, রাসূলের দল হলো সেটাই, যে দলের আদর্শে আপনি দেখবেন কোনো নেতার নামে স্লোগান হয় না, স্লোগান হয় রসুলের নামে। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তফা, চিৎকার করে বলুন, তোমার নেতা আমার নেতা। এই দলের স্লোগান, এইটা যে দলের স্লোগান সেটা হচ্ছে রসুলের দল। সুতরাং এরা এই দল কোনোদিন অন্য কোনো নেতার নামে স্লোগান দেয় না, কোনো আদর্শ প্রতিষ্ঠার চেষ্টা করে না। সুতরাং রসুলের আদর্শ প্রতিষ্ঠার চেষ্টা যেখানে আমরা আছি, সেখানে মনে প্রাণে সকল যোগ্যতা দিয়ে, সকল আমাদের সব কিছু দিয়ে আমরা যেন দ্বীন কায়েমের ময়দানে রাসূলের আদর্শকে আঁকড়ে ধরতে পারি, এই আহ্বান জানিয়ে আপনাদের আবার আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।